নমস্কার প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলে ভালো আছেন। আমি Astrologer Suprabhat Shastri, আপনারা দেখছেন আমার নিজস্ব চ্যানেল। আজ আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালটিতে মেষ রাশির জাতক জাতিকাদের গোটা বছরটি কেমন কাটতে চলেছে এবং কী ধরনের জাতক জাতিকারা এই বছরটিতে কোটিপতি এবং লাখপতি হতে পারেন। প্রথমে গ্রহগত অবস্থান সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিই। বৃষ রাশির ক্ষেত্রে থাকছে চন্দ্র এবং মিথুনের ক্ষেত্রে থাকছে বৃহস্পতি, সিংহের ক্ষেত্রে থাকছে কেতু এবং ধনুর ক্ষেত্রে থাকছে মঙ্গল, শুক্র, রবি এবং বুধ। কুম্ভের ক্ষেত্রে থাকছে রাহু এবং মিনের ক্ষেত্রে থাকছে শনিদেব। আপনাদের একাদশ গৃহটিতে থাকছে রাহু। এই একাদশে রাহু থাকার কারণে গোটা বছরটিতে আপনারা অভাবনীয় উন্নতি করতে পারবেন এবং প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। যারা বিদেশের সঙ্গে আমদানি রপ্তানির মধ্যে আছেন অথবা বিদেশের সঙ্গে কোনো ব্যবসা করতে চাইছেন অথবা বিদেশে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে বছরটি যথেষ্ট ভালো। এবং যারা দালালির কাজ করেন, জায়গা জমি বেচাকেনা অথবা ঘরবাড়ি বেচাকেনা, প্রমোটিংয়ের লাইনের কাজ করেন, তাদের ক্ষেত্রে এই দু হাজার ছাব্বিশ সালটি যথেষ্ট ভালো এবং এই সময়ে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন। এবার আপনাদের সপ্তম গৃহটিতে থাকছে বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি। এই কারণে যে সমস্ত দাম্পতি দীর্ঘদিন ধরে ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় আবার দাম্পত্য সুখ ফিরে আসবে। এবং যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা করেও কিছুতে হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে তাদের বিবাহটি সহজেই হয়ে যাবে। এবং বিজনেসের ক্ষেত্রে এই বছরটি যথেষ্ট বিরাট একটা বেনিফিট আপনাদের পাইয়ে দেবে। তার কারণ এই বিজনেসের গৃহ সপ্তম গৃহ, এখানে কিন্তু বৃহস্পতির দৃষ্ট হয়ে আছে। এর কারণে এই বছরটিতে বিজনেসে যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং যারা নতুন বিজনেসে আসতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালটি যথেষ্ট উন্নতিশীল সময়। এবং যারা চাকরির ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে চাকরিতে প্রমোশনের যোগ আছে এবং যারা চাকরিতে চাকরি করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরির যথেষ্ট যোগ লক্ষ্য করা যাচ্ছে এই দু হাজার ছাব্বিশ সালটিতে।
সবচেয়ে সুখের খবর, খুব ভালো খবর যেটা, সেটা হলো সেকেন্ড জুন বৃহস্পতি কর্কটের গৃহে অবস্থান করছে। এক্ষেত্রে কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থানে অবস্থান করবে এই জুন মাসের সেকেন্ড জুন থেকে। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের মায়েরা যারা অসুস্থ ছিলেন তারা কিন্তু জুন মাসের সেকেন্ড জুন থেকে সুস্থতা লাভ করতে আরম্ভ করবে এবং বছরটি যথেষ্ট সুস্থ থাকবে। এবং দীর্ঘদিন ধরে যাদের পারিবারিক সমস্যার মধ্যে নিজেরা খুব কষ্টের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু জুন মাসের পর থেকে আবার পুনরায় সংসারে শান্তি ফিরে আসবে, গৃহসুখে সুখী আপনারা হবেন। এবং মেষ রাশির জাতক জাতিকাদের প্রচণ্ড রাগের কারণে, অনেক ভুল ভ্রান্তি বা ভুল বোঝার কারণে অনেকের ক্ষেত্রে সংসারের সঙ্গে বা পরিবারের সঙ্গে ডিটাচ হয়ে গিয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় নতুন করে আবার আপনাদের পরিবারটি একসঙ্গে সকলের সঙ্গে সকলের একটা প্রীতি ভাব থাকবে, ভালোবাসা অটুট থাকবে, সকলের সঙ্গে একটা সুসম্পর্ক গোটা বছরটি বজায় থাকবে। এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রে পারিবারিক একটা যে ব্যাকআপ, সে ব্যাকআপ পায়নি। আপনি যা করতে চেয়েছেন বন্ধু বান্ধব বলেছে ও হবে না, কোনো ব্যাকআপ তো দেয়ই নি, এবং সংসার পরিবার আপনার দ্বারা হবে না এই কথা বলে দিয়েছে, জানিয়ে দিয়েছে, বা আপনাকে কোনো রকম সাপোর্ট করতে পরিবার রাজি নয় সে কথা জানিয়ে দিয়েছে। সেই সমস্ত পরিবারের মানুষেরাও এই ছাব্বিশ সালে আপনাকে কিন্তু পূর্ণ মাত্রায় সাপোর্ট করবে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এতে আপনাদের সহজে এগিয়ে যাওয়ার পথটি খুব সহজ হয়ে যাবে। এই গোটা বছরটিতে আপনারা চেষ্টা করলে বিরাট উন্নতি করা সম্ভব। এবং অনুষ্ঠানটি দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন। আপনাদের পঞ্চমে থাকছে কেতু। এই কেতুকে অনেকে ভাবছেন, বেশিরভাগ মানুষই ভাবছেন কেতু এই জায়গায় খারাপ ফল দেয়, নিচ্ছস্ত নিম্ন নিম্ন অবস্থায় আছে, বহু অ্যাস্ট্রোলজাররা বলবে। এখন আমার কথা শুনে অনেকেই নকল করবে। এই কেতু কিন্তু নিম্নস্থ অবস্থানে অবস্থান করছে না। এই কেতু সিংহের গৃহে থাকা অবস্থান করা মানে এখানে এই অবস্থানকে গ্রহের আনন্দময় স্থান বলা হয় এবং এই অবস্থায় কেতু যথেষ্ট শুভ ফলদান করে। এখানে কিন্তু যেহেতু দু হাজার ছাব্বিশ সংখ্যাতত্ত্ব অনুযায়ী রবির বছর, এই বছরে রবির সুফল নাম, যশ, প্রতিপত্তি, খ্যাতি এই সমস্ত জিনিসগুলো আপনারা পাবেন। তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব যেহেতু ভালো ফল দেবে এই কেতু আনন্দময়ী স্থানে থাকার কারণে, এক্ষেত্রে কিন্তু বিদ্যায় একটা যথেষ্ট ভালো জায়গা দেখাচ্ছে। উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং যে কোনো বিদ্যার্থীদের ক্ষেত্রে এই বছরটি যথেষ্ট শুভ, বিদ্যায় আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এবং এই কেতু পঞ্চমে প্রেমের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল লাভ করার যোগ দেখা যাচ্ছে। এবং যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের বাবাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হয়ে গিয়েছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু পুনরায় বাবারা তাদের সাপোর্ট করবে। কারণ পঞ্চম ভাব হচ্ছে আপনাদের সিংহর গৃহ, আর এই পঞ্চম ভাবে কেতু আনন্দময় স্থানে অবস্থান করছেন এবং রবির বছর, যেটি আপনাদের রাশি অনুযায়ী রাশির অধিপতি গ্রহের বন্ধু প্ল্যানেট, ফলে এই রবি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল দু হাজার ছাব্বিশ সালে প্রদান করবে। এতে করে সরকারি চাকরির যোগটিও আপনাদের যথেষ্ট প্রবল হয়ে যাবে। সঙ্গে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটা প্রমোশনের যোগও কিন্তু দেখাচ্ছে। সঙ্গে যারা চাকরি করতে চাইছে তাদের ক্ষেত্রেও বছরটি শুভ। এবং যারা দীর্ঘদিন ধরে একটি বাড়ি তৈরি করার জন্য অনেক পরিকল্পনা করেছেন, চেষ্টা করেছেন, কিছুতেই সেটি হতে চায় না বিভিন্ন কারণে, কিন্তু এই ছাব্বিশ সালে এসে জুন মাসের দু তারিখের পর থেকে সেই জায়গাটি পরিষ্কার হয়ে যাবে, মানে ভালো হয়ে যাবে। সেই ঝামেলা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং খুব সহজেই আপনারা যে বাড়িটি করতে চাইছেন সেই বাড়িটি সুসম্পন্ন করতে পারবেন। বা যারা চাইছেন একটি জায়গা কিনতে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জায়গা জমি কেনার যোগটিও কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। দীর্ঘদিন ধরে জড়িয়ে আছেন, কিনতে পারছে না, কিন্তু এই জুন মাসের পর থেকে আপনারা জায়গা জমি কিনতে পারবেন। বা যারা ফ্ল্যাট কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও এই জুন মাসের পর থেকে সময়টি যথেষ্ট ভালো এবং আপনারা পারবেন কিনতে। মান, যশ, প্রতিপত্তি এই সমস্ত জিনিসগুলো তো আপনারা পাচ্ছেনই। এবং এই ছাব্বিশ সালে মেষ রাশির বহু জাতক জাতিকারা লাখপতি অথবা কোটিপতি হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের ন্যাটাল চার্টে জন্মগত জন্ম হওয়ার সময় জন্মকালীন ছকে মেষ রাশির গৃহে মঙ্গল অথবা বৃশ্চিক রাশির গৃহে মঙ্গল আছে পাঁচ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে, মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতি আছে পাঁচ থেকে পঁচিশের ডিগ্রির ভেতরে, সিংহ রাশির ক্ষেত্রে রবি আছে দশ থেকে কুড়ি ডিগ্রির ভিতরে। এই ধরনের যাদের গ্রহগত অবস্থান জন্মকালীন সময়, তাদের ক্ষেত্রে কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে আপনারা কোটিপতি হতে পারবেন। আজ পর্যন্ত যা যা বলে এসেছি সব হয়েছে এবং আগামী দিনও তা হবে। এবং যাদের সেই কোটিপতি হওয়ার সেই কোনো রকম পজিশন নেই, একদম মানে তাদের না আছে শিক্ষাগত যোগ্যতা, না আছে বিজনেস করার মতো পুঁজি পাত্তারি, তাদের ক্ষেত্রেও চেষ্টা করলে তারাও কিন্তু লাখপতি অন্তত হতে পারবেন। এবং অনেকে ভাববে যে এরা দাদা এত কথা বলছে কিছু তো মিলছে না। না, এইটা আমি আলোচনা করছি, এটা হচ্ছে সকলের জন্য সার্বিক একটা আলোচনা মেষ রাশির। আপনাদের ব্যক্তিগত ছকের প্রয়োজন রয়েছে, যে কিছু দেখা যাচ্ছে যে কিছু মানুষের ব্যক্তিগত ছকটি নানান রকম সমস্যায় হয়ে রয়েছে, মাঙ্গলিক দোষ, গ্রহণ দোষ, বিভিন্ন রকম দোষ হয়েছে, সেই দোষকে খণ্ডন করায়নি। এই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রাশিফল নাও মিলতে পারে। যাদের ক্ষেত্রে এই সমস্ত ঠিক করা আছে অথবা একটা গাইডলাইন্স নিয়ে চলেন, জ্যোতিষ পরামর্শ থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা কিন্তু মিলবে। এবং এই শনির সাড়ে সাতি থাকাকালীন আপনাদের পায়ে আঘাত লাগার সম্ভাবনাতা এবং ব্যথা বেদনাদায়ক সমস্যা, কোমর, পিঠ, স্পন্ডালাইসিস এবং বাতজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। ও সমস্ত সমস্যাগুলি যদি আপনাদের মধ্যে দেখা যায়, সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, সাথে সাথে একটি ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। প্রয়োজনে আপনারা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। এবং এই সাড়ে সাতি থাকাকালীন আপনাদের সেকেন্ড হাউসে শনির দৃষ্টি থাকছে, এর কারণে আয় যেরকম অভাবনীয়ভাবে হতে চলেছে, একাদশে রাহু মানে হঠাৎ হঠাৎ প্রাপ্তিযোগ, হঠাৎ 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 অভাবনীয়ভাবে আপনাদের জীবনকে পাল্টে দেওয়ার মতো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ প্রাপ্তিযোগ আর্থিক দিক থেকে যথেষ্ট যথেষ্ট ভালো, তার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যয়ের জায়গাটাও ভালো তৈরি হয়ে গেল। সেকেন্ড হাউসে যেহেতু শনির দৃষ্টি থাকছে, এক্ষেত্রে কিন্তু ব্যয়টা যথেষ্ট বেশি হওয়ার সম্ভাবনা আছে। এই ক্ষেত্রে আপনাদেরকে খুব বুঝে শুনে খরচ করতে হবে। এবং এই সময় আপনাদের মুখ দিয়ে কিছু ভুল বলিয়ে নেওয়ার জায়গা তৈরি হতে পারে। মানে আপনি বলতে চাইছেন এক আর বলছেন আর এক, ফলে করতে যাচ্ছেন এক আর করছেন আর এক, এটা হতে পারে। এ থেকে সতর্ক হতে হবে এবং যে কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তা বলার সময় অতি অবশ্যই আপনাদের চিন্তা ভাবনা করে কথাবার্তা বলতে হবে। তাহলে জীবনে আপনার অনেক এই ছাব্বিশ সালে এগিয়ে যেতে পারবেন, লাখপতি বা কোটিপতি হতে পারবেন। এবং আপনাদের এই শনি দ্বাদশে থাকাকালীন একটু ইলেকট্রিক থেকে সচেতনভাবে থাকবেন এবং পায়ে আঘাত আসতে পারে তা থেকে সতর্ক থাকবেন। প্রয়োজনে আপনারা ভালো জ্যোতিষ পরামর্শ জ্যোতিষীর পরামর্শ নেবেন অথবা আপনারা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সমস্ত দিক থেকেই আপনারা এই দু হাজার ছাব্বিশ সালে অনেক এগিয়ে যেতে পারবেন এবং প্রেমের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, আয় উন্নতির ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রেই কিন্তু যথেষ্ট ভালো যোগ দেখা যাচ্ছে। কিন্তু আয় উন্নতি, মান সম্মান, যশ সবই হলো, কিন্তু একটা জিনিস খুব খারাপ দেখাচ্ছে, যেটিকে আপনাকে খুব সচেতনভাবে থাকতে হবে। সব হলো, ভগবান এমনই যে মানুষের কোনো না কোনো জায়গায় ঠিক দুর্বলতা রেখে দেয়। ঠিক শনির দৃষ্টি পড়ে গেল কিন্তু আপনাদের ষষ্ঠ গৃহে। এই ষষ্ঠ গৃহে শনির দৃষ্টি থাকা মানে আপনাদের কিন্তু মান, যশ, টাকা, সম্পত্তি সব থাকার পরেও বিরাট একটা শত্রুতা হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। সেই শত্রুতা থেকে কিন্তু আপনারা খুব সাবধানে থাকবেন এবং আপনাদের অসুবিধা হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই যাদের ছোটোখাটো সমস্যা থাকবে তারা, আমি একটু প্রতিকার আপনাদের বলে দিচ্ছি। এই প্রতিকারটি করলে কোনো পয়সা খরচ ছাড়াই আপনারা ছোটোখাটো সমস্যা থেকে মুক্তি পাবেন। অন্তত প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশি হনুমান চল্লিশা পড়ার চেষ্টা করুন। হনুমানকে পুজো করুন, লাড্ডু দিয়ে, লাল ফুল দিয়ে হনুমানকে পুজো করুন। যারা প্রতিদিন পুজো করতে পারবেন খুব ভালো। যা অন্তত শনি মঙ্গলবার দিনটাও যদি যারা অসুবিধা আছে, হয়তো সে কাজের মধ্যে থাকে, সম্ভব নয় রোজ করা, সেক্ষেত্রে সপ্তাহে একটা দিন শনিবার অথবা মঙ্গলবার দিন হনুমানজিরকে পুজো করুন। হনুমানকে লাল ফল ফুল দিয়ে পুজো দিন, লাড্ডু দিয়ে পুজো দিন। যাদের ক্ষেত্রে একদমই সম্ভব নয় তাদের ক্ষেত্রে অন্তত মাসে একবার দেওয়ার চেষ্টা করুন শনিবার অথবা মঙ্গলবার দেখে। তাদের ক্ষেত্রে এই ছোটোখাটো সমস্যা যে সমস্তগুলো আজ আসতে চলেছে, হ্যাঁ, তাদের সেই ছোটোখাটো সমস্যাগুলি থেকে আপনারা মুক্তি পাবেন। তাই যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।